সুপ্রিয় দর্শক, শিরোনাম দেখে কি অবাক হলেন? জি, আমি তৌহিদ সংবাদ জগৎ থেকে আপনাদেরকে জানাতে এবং দেখাতে এসেছি বাংলাদেশের একমাত্র হিন্দু ধর্মাবলম্বী মানুষের মাজার, যিনি একজন মনীষী এবং কবিয়াল, যাকে সব ধর্মের মানুষ অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখেন। ইভেন মুসলমান ধর্মাবলম্বী অনেকেই তার মাজার বা সমাধি জিয়ারত করতে যান। জি দর্শক, আমি একজন বিখ্যাত মনীষীর কথাই বলছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই মনীষীর কাছে, তার সম্পর্কে এবং তার বর্তমান পরিবারবর্গ সম্পর্কে জানাতে। চলুন দর্শক।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি চট্টগ্রামের দক্ষিণ জেলার অন্তর্গত বোয়ালখালী উপজেলায়, যেখানে যেতে আমাদের পার হতে হয় বিখ্যাত কর্ণফুলী নদী ফেরি দিয়ে। ফেরি থেকে নেমেই গ্রামের সড়ক পথের নয়নাভিরাম দৃশ্য দেখে আমাদের দীর্ঘ ভ্রমণের ক্লান্তি কিছুটা হলেও তৃপ্তির ঢেকুর তুলে। চলতে চলতে হঠাৎ চোখে পড়ল সড়কের পাশেই সেই কৃতি পুরুষের নামে সড়ক এবং তার ভিত্তিপ্রস্তর। আমরা আসার খবর পেয়ে সেই কৃতি মানুষের একজন ছেলের ঘরের নাতি আমাদের সাদর আমন্ত্রণ জানান।
আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি বাংলাদেশের একমাত্র মাজার। কেন বলছি একমাত্র মাজার? এই মাজারে যিনি শুয়ে আছেন উনি বিশেষত হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু বাংলাদেশে একটি মাত্র মাজার যেখানে শুয়ে আছেন একজন হিন্দু ধর্মাবলম্বী, এবং সব ধর্মের মানুষই ওনাকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখেন, ওনাকে ওনাকে নিয়ে চিন্তা করেন ভিন্ন কিছু। আপনারা কি কখনো শুনেছেন যে কোনো হিন্দু ধর্মাবলম্বী শুয়ে আছেন সেখানে জিয়ারত করছে মুসলমান ধর্মাবলম্বীর মানুষ? আশা করি শুনেননি। আমি আজকে আপনাদেরকে সেটিই দেখাতে এসেছি। আমরা সুদূর চট্টগ্রামের বোয়ালখালীতে এসেছি, যেখানে শুয়ে আছেন কবিয়াল রমেশ শীল।
উনি এমন একজন কবি, উনি বিভিন্ন আধ্যাত্মিক গান রচনা, কবিতা যার সৃষ্টি এবং উনি একুশে পদকপ্রাপ্ত। উনি বিশেষ করে এই যে মাইজভান্ডারী যে সুফি সঙ্গীত, মাইজভান্ডারী যে সুফি সঙ্গীত, এই সুফি সঙ্গীতের সাথে উনি অন্ত অন্তরঙ্গভাবে উনি আসলে মিলিত, যার কারণে ওনার মাইজভান্ডারী গান যেগুলো সারা bangladesh ছাড়িয়ে সারা বিশ্বে জনপ্রিয়, সেই গানগুলা ওনারই সৃষ্টি। এই সেই রমেশ শীল, কবিয়াল রমেশ শীল, তার সমাধিসৌধের ঠিক সামনেই আমরা উপস্থিত।
রমেশ বলে লাপরোয়া আছে মৌলানা, ঘুমায় না মায়া ঘুমে আখের জামানা।
কবিয়াল রমেশ শীল চট্টগ্রামের এই কৃতি পুরুষ, যা জন্ম হয়েছে আঠারোশো সাতাত্তর সালের নয় মে। তার পিতা চণ্ডীচরণ শীল আর মাতা ছিলেন রাজকুমারী শীল। তার পিতা একজন পেশায় কবিরাজ এবং নাপিত ছিলেন। আঠারোশো চুরাশি সালে সাত বছর বয়সে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করা হয় তাকে। চতুর্থ শ্রেণীর ছাত্র অবস্থায় কবিয়াল রমেশ শীল তার বাবাকে হারান। সেই থেকে বেদনা আর দারিদ্রতায় ঘিরে রেখেছিল তাকে। প্রাথমিকের গণ্ডি আর পার করতে পারেননি তিনি। ওইটুকুন বয়সে সংসারের সব ভার তার কাঁধে আসে। নিজের সেই সময়ের অবস্থার কথা তিনি লিখেছেন এভাবে: একাদশ বর্ষ পূর্ণ না হইতে বাবা গেল স্বর্গপুরে, আমি বালক, আমি চালক, আমি পালক, আমার আর কেহ নাই, মায়ের অলঙ্কার সম্বল আমার বিক্রি করে খাই। তিনি সহোদরা মাতা, মাতামহী, ছয়জনে এক পরিবার। এই হল কবিয়াল রমেশ শীলের প্রাইমারি শিক্ষা। তার ভাগ্যে আর প্রাইমারি শিক্ষার গণ্ডি পেরোনো হল না। কবিয়াল রমেশ শীল শেষ পর্যন্ত বাধ্য হয়ে পিতার পেশায় কাজ শুরু করেন। অবশেষে তিনি ভাগ্যান্বেষণে বার্মা, বর্তমানে মিয়ানমার, রেঙ্গুন শহরে গমন করেন। সেখানে একটি দোকানে কর্মচারী হিসেবে যোগ দেন এবং পরবর্তীতে দোকানেরও মালিক হন। কিন্তু স্বদেশের প্রতি ভালোবাসার কারণে পাঁচ বছরের মধ্যেই নিজের গ্রামে ফিরে এসেন।
গ্রামে এসে তিনি পূর্বের নরসুন্দর কাজের পাশাপাশি কবিরাজ হিসেবে কাজ শুরু করেন। এই কবিরাজি করতে করতেই কবিগানের প্রতি তিনি ভীষণভাবে অনুরাগী হয়ে ওঠেন। কোনো রকম পূর্ব অভিজ্ঞতা ছাড়াই আঠারোশো সাতানব্বই সালে তিনি প্রথমবারের মতো মঞ্চে কবিগান পরিবেশন করেন এবং সমাদৃত হন। আঠারোশো নিরানব্বই সালে কবিগান পরিবেশনায় প্রতিদ্বন্দ্বী তিনজন কবিয়ালকে পরাজিত করলে উদ্যোক্তা ও শ্রোতাকুলের কাছ থেকে মোট তেরো টাকা সম্মানী লাভ করেন, যা পেশা হিসেবে পরবর্তীকালে কবিগানকে বেছে নিতে রমেশ শীলকে অনুপ্রাণিত করেন। উনিশশো আটত্রিশ সালে বাংলা কবিগানের ইতিহাসে প্রথম সমিতি গঠিত হয় রমেশ শীলের উদ্যোগে। কবিয়ালদের এই সমিতির নাম রাখা হয় রমেশ উদ্বোধন কবি সংঘ। অশ্লীলতা মুক্ত কবিগান ছিল এই সমিতির অন্যতম লক্ষ্য। উনিশশো চুয়াল্লিশ সালে কবিয়াল রমেশ শীল কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেন। উনিশশো আটচল্লিশ সালে শ্রদ্ধানন্দ পার্কে কবিকে সংবর্ধিত ও বঙ্গের শ্রেষ্ঠতম কবিয়াল উপাধিতে ভূষিত করা হয়। উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের পক্ষে জোরালো অবস্থান নিয়েছিলেন তিনি, যে কারণে যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়ার পরে অন্যান্য নেতাকর্মীরা সাথে রমেশ শীলকেও গ্রেপ্তার করা হয়। তার ভোট রহস্য বইটি বাজেয়াপ্ত করে কেন্দ্রীয় সরকার। কবি দীর্ঘদিন কারাভোগ করেন ওই সময়। উনিশশো আটান্ন সালে পাকিস্তানের সামরিক শাসনের বিরোধিতা করায় রমেশ শীলের সাহিত্য বাধা বন্ধ করে দেওয়া হয়। শেষ জীবনে কবিয়াল রমেশ শীল নিদারুণ অর্থ কষ্টের সম্মুখীন হয়। প্রথম দিকে প্রথাগত কবিয়ালদের মতো রমেশ শীল পুরাণ ও কিংবদন্তি গান নির্ভর বাড়তেন। তখন তার গানের বিষয় ছিল নারী, পুরুষ, সত্য, মিথ্যা, গুরু, শিষ্য, সাধ, গৃহস্থ ইত্যাদি কেন্দ্রিক। পরবর্তীকালে সমাজতান্ত্রিক আদর্শে অনুপ্রাণিত কবি প্রবলভাবে সমাজ সচেতন হয়ে ওঠেন।
কবিগানের বিষয়বস্তুতে আসে ব্যাপক পরিবর্তন। যুদ্ধ, শান্তি, চাষি, মজুতদার, মহাজন, খাতক, স্বৈরতন্ত্র, গণতন্ত্র এসব হয়ে যায় কবিগানের উপজীব্য। কবিয়াল রমেশ শীল কবিগানের লোকায়ত ঐতিহ্যের সাথে আধুনিক সমাজ সচেতনতার সার্থক মেলবন্ধন ঘটিয়ে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি ছিলেন মাইজভান্ডারী গানের কিংবদন্তি সাধক। জনপ্রিয় এই শিল্পী ভারতের স্বাধীনতা সংগ্রাম ও বাংলাদেশের ভাষা আন্দোলন এবং সেই সাথে উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন পরবর্তী নুরুল আমিন বিরোধী আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেন।
আমার পাশে যাকে দেখছেন উনি রমেশ শীলেরই তৃতীয় বংশধর, রমেশ শীলের নাতি। দাদা, যদি নামটা যদি একটু বলতেন।
আমার নাম সুলাল শীল,
আচ্ছা দাদা কি করেন?
আমি টেলারের কাজ করি,
আচ্ছা দাদা তো রমেশ শীলের বংশধর, তৃতীয় বংশধর, নাতি।
বংশধর। আমার বাবার নাম বনমালী, আমার নাম সুলাল শীল। আমার বাবা তৃতীয় নাম্বার ছেলে।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে আপনি তো ওনার নাতি, উনি বিশেষ করে কি কি বিশেষ কোনো লেখা, যে কবিয়াল উনি, তাই তো? কবিয়াল উনি মাইজভান্ডারী তরিকা বা আধ্যাত্মিক গানের উনি স্রষ্টা, হ্যাঁ, সেই ক্ষেত্রে কি আপনার কি সব ধরনের ওনার যে সৃষ্টিগুলো এগুলো কি সব জানা আছে আপনারা যারা আছেন?
জানা আছে, সবগুলো আমার জানা নেই। তবে রমেশ শীল শুধু একমুখী নয়, রমেশ শীল বহুমুখী। রমেশ শীল তুফানের কবিতা, রমেশ শীল দুর্ভিক্ষের গান এবং মাইজভান্ডারী গান, বিশেষ করে মাইজভান্ডারী গানের উপরে অনেক রচনা করেছিলেন। মাইজভান্ডার শরীফকে গানের মাধ্যমে পরিচিত করেছিলেন রমেশ শীল। যেমন ভাষা আন্দোলনের জন্য অনেক গান লিখেছিলেন। একটা গান আমার মনে আছে, ভাষার জন্য জীবন হারালে বাঙালি ভাই, রমনার মাটি রক্তে ভাসালে। রমেশ শীল জাগরণ গানের একুশে পদক পেয়েছিলেন রমেশ শীল।
আচ্ছা, রমেশ শীলের বংশধর হিসেবে, নাতি হিসেবে এই বর্তমান প্রজন্ম আমরা আপনারা যারা আছেন তারা কি সংস্কৃতি মন্ত্রণালয় বা সরকারের কোনো পৃষ্ঠপোষকতা বা কোনো ধরনের অনুদান আপনারা কি পাচ্ছেন?
না, এখনো আমরা কোনো সরকারি অনুদান পাচ্ছি না।
আচ্ছা, অনেকের ধারণা রমেশ শীল, উনি তো সমাধিত, উনি তো কবরস্থ হয়েছেন। অনেকের ধারণা উনি যেমন মাইজভান্ডারের তরিকারও মানুষ, হ্যাঁ, তাদের উনি তো মাইজভান্ডারি গানই অনেক সৃষ্টি করছেন, তো তাদেরও ধারণা উনি শেষ বয়সে বা মৃত্যুর আগে মুসলমান ধর্ম গ্রহণ করছিল। এটা কতটুকু সত্য, এই সম্পর্কে কি জানেন?
না, আসলে মুসলিম ধর্ম গ্রহণ করে নাই, এটা আমার জানা মতে আমার বাবা এবং আমার কাকা যেটা বলছিলেন, উনি সদ্গুরুর একজন দীক্ষিত ছিলেন।
আচ্ছা, উনি তো মাইজভান্ডারের তরিকার ইয়া ছিল এবং ওখানকার মানুষদের সাথে বা ওখানকার যারা পীর মুর্শিদ বা মুরিদ আছে তাদের সাথে একটা সুসম্পর্ক ছিল, হ্যাঁ, সুসম্পর্ক ছিল এবং এখনো ওনারা আসেন এখানে, দোয়া মাহফিল এবং জিয়ারত হয়। এখন সেই ক্ষেত্রে আপনি বলতে যাচ্ছেন যে রমেশ শীল মুসলমান হয়নি, সেক্ষেত্রে ওনাকে সমাধিস্থ কেন করা হলো বা কবরস্থ কেন করা হলো, এই সম্পর্কে কতটুকু জানেন?
হ্যাঁ, সমাধিস্থ করা হচ্ছে আমাদের ধর্মীয় অনুসারে যারা মহাপুরুষ, আমাদের সনাতন ধর্ম অনুসারে যারা মহাপুরুষ ওদেরকে সমাধি করতে হয় এবং আমাদের পরবর্তী জেনারেশন যেন, যেমন আমার বাবা, আমার মা, সবাইকে সমাধি করা হচ্ছে। এটা কিন্তু দরবারের একটা আদেশ আছে।
আচ্ছা, যতটুকু জানি এটা উনি যখন গত হয়েছেন, যেদিন উনি মারা গেছেন সেদিন এক পক্ষ বলছে আমরা কবর দিব, আরেক পক্ষ বলছে যে না আমরা ওনাকে পুড়ব, চিতায় তুলব। তো সেই ক্ষেত্রে যখন যারা কবর দিবে তা এবং যারা চিতায় তুলবে, দুই পক্ষের মধ্যে একটা সমঝোতা হয়েছিল। আপনারা জানেন কিনা আমি জানি না, একটা সমঝোতা হয়েছিল, ঠিক আছে আগে আপনারা কবর দেন, এরপরে আমরা পরবর্তীতে কবর থেকে তুলে চিতায় শোয়াবো। হ্যাঁ, সেই সম্পর্কে আপনি কতটুকু জানেন? আপনি কি জানেন ইতিহাসটা?
ওটা আমি সে সময় অবশ্য আমার জন্ম হয় নাই, আমি অবশ্য এটা জানি না।
আপনার পিতা মহল বা কারো থেকে শুনে?
ওরা জানতো, ওরা সব কিছু জানতো, কিন্তু আমি জানি না। সে সময় আমি আমার জন্ম হয় নাই।
আচ্ছা, সে সময় তো আপনার জন্ম হয়নি, ঠিক আছে, ওই সে বহু যুগ আগের কথা। হ্যাঁ, কিন্তু এরপরে যখন কবরস্থ করার পরে এরপরে দ্বিতীয় পক্ষ যখন বলছে চিতায় তুলবে, চিতায় তোলার জন্য যখন কবর খোলা হয়েছে ওখানে ফুল পেয়েছে, ওনার বডি নেই এই জায়গাতেই, ওনার ওই জায়গাতে শুধু একটা ফুল পাইছে, ওনার বডি নেই। এই সম্পর্কেও কি আপনার কোনো ধারণা, কোনো ইয়া নাতি হিসেবে আপনার কতটুকু জানা আছে?
আমি শুনছি, কিন্তু আমার জানা মতো আমি কনফার্ম করে বলতে পারবো না যে ওইটা, কিন্তু সে সময় আমার জন্ম হয় নাই, আমি বিস্তারিত জানি না, এগুলো বলতে তো পারবো না।
ইতিহাস বলে যে উনি মৃত্যুর ঠিক আগে মুসলমান ধর্ম গ্রহণ করেছিলেন, যদিও সেটি সঠিক এখনও কোনো প্রমাণ পাওয়া যায়নি। আমাদের অনুসন্ধান এবং আমাদের সম্পূর্ণ তথ্য এবং তার বংশধরদের সাথে কথা বলে, তৃতীয় বংশধর তার নাতি একজনের সাথে আমরা দীর্ঘক্ষণ কথা বলেছি, ওনারাও শিওর না, ফিফটি ফিফটি। তারপরেও ধরলাম উনি মুসলমান হয়নি বা হয়, এই যুক্তিতর্ক বা এই সমালোচনার মধ্যে আমরা না যাই। উনি যথেষ্ট সম্মানিত মানুষ ছিলেন এবং আছেন। ওনার এখানে সবাই ওনার শ্রদ্ধা করতে আসছেন, জিয়ারত করতে আসেন এবং বিভিন্ন ধরনের মাহফিল অনুষ্ঠিত হয়, যেটি বাংলাদেশে একমাত্র।
এই কৃতি ব্যক্তির জন্মবার্ষিকী গিয়েছে এই বছরেই গত নয় মে। আজ এই দিনে বিনম্রভাবে শ্রদ্ধা জানাচ্ছি এই কৃতি ব্যক্তিকে।
রমেশ বলে লাপরোয়া আছে মৌলানা, ঘুমায় না মায়া ঘুমে আখের জামানা।